তুরস্কে আসার পর এই রেসিপিটা আমি অনেকবার খেয়েছি, লিটারেলি আমার মুখে এখনও টেস্ট লেগে আছে। বাসায় বানানো এটা যে এতটা সহজ হবে আমি কখনো চিন্তাও করিনি। এখন এই রেসিপিটা সোশ্যাল মিডিয়াতে একবারে ভাইরাল। এটা হচ্ছে তুর্কি জনপ্রিয় ডোনার কাবাব। যারা তুরস্কে ভিজিট করেছেন তারা জানেন এই কাবাবটা কতটা ফেমাস তুর্কিতে। এটা বাসায় বানিয়ে নেওয়াও অনেক বেশি সহজ। আর আজকে আমি ওভেন ভার্সনও দেখাবো, পাশাপাশি চুলাতে কিভাবে তৈরি করবেন সেটাও দেখিয়ে দিব, যাতে করে আমার ভিউয়ার্সদের এই রেসিপিটা বানাতে ইজি হয়। তো সবসময় মতো সহজ করে রেসিপিটা শেয়ার করবো, কারণ Ridoy Ferdous Khan চ্যানেল মানেই সহজ রেসিপি। প্রথমে একটা বোলের মধ্যে আমি তিন কাপ ভরে ভরে নিয়েছি হচ্ছে বিফ কিমা, সাথে ব্যবহার করেছি রসুন, এখানে আছে দুই টেবিল চামচ, আরও দিয়ে দিলাম আদা, আদাও পরিমাণও দুই টেবিল চামচ, এক মুঠো কাঁচামরিচ, সাথে পেঁয়াজ ব্যবহার করেছি ওয়ান থার্ড কাপ, অরিগ্যানো এক টেবিল চামচ, গোলমরিচের গুঁড়া এক চা চামচ, লবণ দুই চা চামচ, জিরা গুঁড়া এক টেবিল চামচ, লাল মরিচের গুঁড়া দুই চা চামচ, কাশ্মীরি লাল মরিচ এক টেবিল চামচ, টমেটো সস তিন টেবিল চামচ, সাথে চিলি ফ্লেক্স এক টেবিল চামচ। আরও লাগছে লেবুর রস, আমি এখানে দুই টেবিল চামচ মতো ব্যবহার করেছিলাম। সাথে দিয়ে দিচ্ছি বাটার। আমার এই বিফ কিমাতে কিন্তু চর্বির পরিমাণটা কম ছিল, এই জন্য বাটার এখানে ওয়ান ফোর্থ কাপ ব্যবহার করেছি। সাথে দিয়ে দিলাম টক দই, আমার লাগছে হচ্ছে ওয়ান থার্ড কাপ। এখন সব কিছু খুব ভালো মতো মিক্স করে নিব। আর এই মিশ্রণটা এখন যেটা করব, আমি ট্রান্সফার করে দিব হচ্ছে এই যে চপার গ্রাইন্ডারে। একদম সব কিছু সুন্দরভাবে পেস্ট হয়ে গেছে, পারফেক্ট। এখন আমি চলে যাচ্ছি নেক্সট স্টেপে। লাগছে আমার বাটার পেপার, বেশ বড় সাইজের বাটার পেপার নিয়েছি। আর এখানে আমি এক কাপ মতো কিমা নিয়ে নিলাম। ওপর দিয়ে আরেকটা বাটার পেপার দিয়ে আমি হাত দিয়ে একটু স্প্রেড করে দিয়েছি। আর এখন দেখেন এই যে বেলুনের সাহায্যে এই কিমাটা একটু স্প্রেড করে দিতে হবে। বেশ পাতলা করেই এটা বেলে নিয়েছিলাম, আপনারা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন। এখন এই মিশ্রণের ওপর থেকে ওই যে এক্সট্রা বাটার পেপারটা উঠিয়ে নিয়েছি, আর এই যে কিমা সহ নিচের বাটার পেপারটা এভাবে ফোল্ড করে দিলাম। এভাবে আমি সবগুলো করে নিয়েছি। এখন একটা ওভেন ট্রেতে ফোল্ড করে রাখা কাবাবগুলো সাজিয়ে দিয়েছি, সাথে টমেটো, তার সাথে লাগছে তুর্কি স্পেশাল সবুজ মরিচ এবং পেঁয়াজ। আপনারা চাইলে এখানে গ্রিন বেল পেপারও ইউজ করতে পারেন। ভেজিটেবলের উপরে আমি সামান্য লবণ আর অলিভ অয়েল দিয়ে সিজনিং করেছিলাম। ইলেকট্রিক ওভেনে দুশো ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচারে তিরিশ মিনিটের জন্য বেক করে নিলেই হয়ে যাবে। যাদের বাসায় ওভেন নাই তারা কিন্তু এই কাবাবটা চুলাতেও বানিয়ে নিতে পারেন। তাওয়ার মধ্যে আমি ভেজিটেবল তারপরে কাবাবটা সাজিয়ে দিয়েছি, আর এভাবে ঢাকা দিয়ে জাল করে নিয়েছিলাম প্রায় দশ মিনিটের মতো চুলা লো টু মিডিয়াম হিটে। দেখতে পাচ্ছেন কত সুন্দর কালার চলে আসছে। তো এইভাবে উল্টিয়ে পাল্টিয়ে প্রায় পনেরো থেকে বিশ মিনিটের মতো ভেজে নিলেই হয়ে যাবে। তো কাবাবের প্রিপারেশন ডান। এইদিকে দেখতেই পাচ্ছেন কেটে রাখা আলুর মধ্যে আমি লবণ আর কর্নফ্লাওয়ার দিয়ে একটু টস করে নিয়েছি। তারপরে এটা তেলের মধ্যে ভেজে নিলেই তৈরি হয়ে যাবে আমার একদম hotel style French fry. Sound শুনেছেন নিশ্চয়ই ফ্রেঞ্চ ফ্রাইগুলো কী পরিমাণ ক্রিস্পি হয়েছে। যাই হোক, আমার এই যে ওভেন থেকে মাত্র কাবাবটা নামিয়ে নিয়েছি। আর দেখেন আপনাদেরকে ভাঁজগুলো খুলে দেখিয়ে দিচ্ছি কতটা পারফেক্ট হয়েছে আমার তুর্কিশ ডোনার কাবাব। আপনারা চাইলে কিন্তু এই কাবাবটা এভাবে ফ্রেঞ্চ ফ্রাইয়ের সাথে ভেজিটেবলের সাথেও সার্ভ করতে পারেন, তবে রুটির সাথে এই কাবাবটা খাওয়া বেশি জনপ্রিয়। নর্মালি আমি ময়দা আর লবণ গুলিয়ে এই রুটিটা বানিয়ে নিয়েছিলাম। আর দেখুন আমি ভিতরে কি করেছি, টমেটো সস, তারপর মেয়োনিজ, তার সাথে ভেজিটেবল দিয়েছি। যে ভেজিটেবলগুলো আমি তাওয়াতে ভেজে নিয়েছিলাম ডোনার কাবাবের সাথে, তো সেই ভেজিটেবলগুলো দিয়ে কাবাবগুলো দিয়ে এভাবে ফোল্ড করে নিতে হবে। ভেরি ইজি, আপনারা এক দেখাতেই পেরে যাবেন I I guess. এখন যেটা করতে হবে, এটা একটু তাওয়াতে আমি সেঁকে নিয়েছি, আপনারা চাইলে এমনিও সার্ভ করতে পারেন, ঠিক আছে? তবে আমার কাছে এটা একটু মুচমুচে হলে খেতে বেশি ভাল লাগে, তো সেই জন্য আমি তাওয়াতে একটু সেঁকে নিয়েছি বাটার দিয়ে। গরম গরম এই কাবাব খাইলে একবারে বেস্ট রেজাল্ট পাবেন, মানে প্রপার টেস্টটা পাবেন, ঠিক আছে? অনেক বেশি মজা হয়েছিল। আর এই প্ল্যাটারটা যখন আমার আম্মু আমার হাজব্যান্ড দেখেছে তখন তারা মানে খুশিতে আত্মহারা, এরকম অবস্থা। আমার চ্যানেল থেকে এরকম নতুন নতুন ইউনিক রেসিপি ট্রাই করে আপনার প্রিয়জনকে সারপ্রাইজ করতে পারেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।